ও হইলে সাইদুল, এ অল টাইম খাজুয়ায়।
না
এবার আমরা বান্দিয়া রাখি, আর বান্দিয়া দেখতাম এ কত সময় খাউস ছাড়া থাকতে পারে।
না, ওইটা না।
আস্তা দিন খাজুয়ায়। ও ও যেন হাফ প্যান্ট, হাফ প্যান্টের উপরে বাজু খাজুয়ায়, এর মাঝে গেঞ্জি ভাই তুলিয়া খাজুয়ায়। এখন দেখতাম আজকে আমরা কত সময় খাউস ছাড়া থাকতে পারে।
ওইটাও না।
যদি আটলো না সরা দেবে বাবা, আমি
ওলাবো ওলা বইতা, নিরাই বইতা, নিরাই বইতা।
ওইটা এটা দুই না ওটা।
পিছে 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 দেখা যাইলি নি।
দেখে খাজুয়াই সিফাত হাউজা তার সিফাত
না ভাই, এটা
দেখে খাওয়াচ্ছে না সময় থাকতে পারে।
এমনি পারতাম না, নিলাম দিব্যা বাড়ি গেছে টানাত লাগিয়া। নাচে ভাই, টেকনিক দিয়েছিল এমনি খালি আমার
হে চুর নাই, চুর নাই, তার খাজুয়ানির লাগে তারে আমরা বান্ধি রাখছি।
ওইটাও না বাবা।
হে চুরুন নাই, আর চুরর লাগে বান্ধি রাখছি না।
লাইভও লইলো
রিলসও লাগে।
লড়াইস না, লড়াইস না, লড়াইস না, সুন্দর করে দেখা, ভিডিওত দেখা সুন্দর করে।
যদি গাইড খুলে আই শামসুলর বালা করে ফেস দেওয়াই খাইবি।
মাতস না বে সাইদুল,
আমি কি দেখো আমার বাবা ফুট পাতলাম আমি পারতাম,
খুলতে পাররে নি? কাল সকালে কয় কিলোমিটার দৌড়াইবে সাইকেল?
আমি পারবো, তুমি পারো না।
আমি তো পারি না, তুই কত কিলোমিটার পারবে?
আমার যতক্ষণ পারবো
খুলে নি
পঞ্চাশ কিলো, পঞ্চাশ পঞ্চাশ একশো।
এই ওইটা পারবো, ওই অফার মার্কেট দিলে
আজকে বিকালে কত সময় ঘুমাইছিলে ইয়া আইসকু চালাইয়া?
আমি আমি পারবো
ফ্যান্টর তল বাড়া ফ্যান্ট আটা ওই যে ফুক্কা
না বাবা, পারা না না বাবা, না
এটা ঘুমার লগে
ও এবার দেখা যার যে বাঙাল,
না বাবু, কান আমার টানিয়ে টানিয়ে ফাটাই বেলাচ্ছি।
আবার দেখা যার।
আর আমার কথা নুবা ইয়ো কুলারা কত কিলো?
কুলার তো পনেরো কিলো মাত্র,
লড় পনেরো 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 তিরিশ। আবার আপনার বাড়ি থেকে বংশ কত কিলো?
দুই দেড় কিলো,
দুই কিলো, দেড় কিলো।
দেড় কিলো।
এখন দুইবার গেলে আইলে কত?
ইটা কলতা মিলে ইয়ে পঁয়ত্রিশ না, আমি কইছি একশো পঞ্চাশ পঞ্চাশ একশো পারবাইনি?
হ্যাঁ, একশো পারতাম না বাবা, এমনি পাঁচ চল্লিশ পারবো
আর এই যে কুলিলার কুলিলার।
খুলতে পারতো না রে বাবা।
না বা।
আচ্ছা যাই হোক, আমরা বান্ধিয়ে রাখছি তারে, দেখি কিতা হয়, তার খাজবানির বন্ধ হয়।
সাবধানীটা একটু চরম পর্যায়ে পৌঁছাই গেছি আর কি।